নির্বাচন যত কাছে আসছে, তৃণমূলের আগ্রাসন তত বাড়ছে। মাওবাদীদের কায়দায় অতীতে বিজেপি কর্মীদের খুন করে হাইটেনশন ওয়্যারে ঝুলিয়ে দিয়ে তারা সেই মৃত্যুকে আত্মহত্যা বলে চালিয়েছেন। বিভিন্ন মৃত্যুকে বিবাহ বহির্ভূত সম্পর্ক কিংবা পারিবারিক কলহ কিংবা ঋণ ভারে জর্জরিত হয়ে মানসিক অবসাদে তারা আত্মহত্যা করেছেন, এই বলে ভোটের আগে একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি করবার প্রচেষ্টা তৃণমূল কংগ্রেসের রয়েছে। কিন্তু এই নির্বাচন মানুষের নির্বাচন। এই নির্বাচনে তৃণমূল কংগ্রেস যতই খুন করুক না কেন, যতই গুলি চালাক না কেন, যত বিজেপি কর্মীকে ফাঁস দিয়ে ঝুলিয়ে রাখুক না কেন, মাওবাদীদের কায়দায় তারা যে কোনো ধরনের অত্যাচার চালাতে পারে, কিন্তু মানুষ সংঘবদ্ধ। সারা পশ্চিমবঙ্গের বিজেপি ঐক্যবদ্ধভাবে মানুষকে সঙ্গে নিয়ে তৃণমূল কংগ্রেসকে বিসর্জন দেবে। আজকে চতুর্থবারের জন্য পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর যে লক্ষ্য, সেই লক্ষ্য মানুষ পূরণ হতে দেবে না।